Hello everyone, welcome back to Dhrubo Da Booktube. আপনারা অনেকেই জেনে গেছেন যে আনন্দমেলা পূজাবার্ষিকী 1432 প্রকাশিত হয়ে গেছে ইতিমধ্যেই, গতকালকে প্রকাশিত হয়েছে। তো আজকে আমি হাতে পেলাম পূজাবার্ষিকীটি। আপনারাও যখন কিনবেন আপনারাও এরকম একটা কভারের মধ্যেই পাবেন, আমিও পেয়েছি। এই কভারটাকে সাইডে রাখছি। তো এই হচ্ছে মেন পূজাবার্ষিকীটা, এরকম দেখতে হয়েছে। খুব সুন্দর প্রচ্ছদ হয়েছে এবং গত বছরের থেকে এবছরের পূজাবার্ষিকীটি ঠিক অনেক গুণে এগিয়ে, মানে গত বছরের থেকে প্রচুর চেঞ্জ হয়েছে। এইটায় অনেক কিছু জিনিস বাদ গেছে, অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস এতে অন্তর্ভুক্ত করানো হয়েছে। তো সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি প্রচ্ছদ নিয়ে। প্রচ্ছদটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করা হয়েছে, এখানে পুরোটাই ওয়াটার কালারে করা হয়েছে। মা দুর্গার আগমনী দৃশ্যটাকে এখানে মূলত ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মা দুর্গা নৌকায় করে আসছে, সব বাচ্চা ছেলেমেয়েরা আছে, মাঝিরা নৌকা বয়ে নিয়ে আসছে। খুব ওয়াটার কালারের উপর করা হয়েছে এবং এই প্রচ্ছদটি করেছেন হচ্ছে তাপসকান্তি মিত্র মহাশয়। এবং ভিডিওর শেষে আমি বলে দেবো কোথায় কম দামে পাবেন এবং সব থেকে তাড়াতাড়ি কোথা থেকে কিনতে পারবেন, কত দাম রাখা হয়েছে, পৃষ্ঠা সংখ্যা সব বলে দেবো। তো এবারে আমরা দেখে নিই সূচিপত্রে কী কী আছে। এবং এখানে এবারে আনন্দমেলা টক্কর দিয়ে বেরিয়ে গেছে। প্রথমেই আছে হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি গল্প আছে। গল্প না বলে বেশ ছোট গল্প না, একটু বেশ ভালোই গল্প, বড় গল্প বলা যায় না, কিন্তু তার থেকে একটু ছোট কিন্তু বেশ বড় গল্প, এই চক্ষু লজ্জা বলে। কিন্তু জানিয়ে রাখি, গল্পটি কিন্তু অদ্ভুতুড়ে সিরিজের নয়, এটা অন্য একটি সিরিজের, কিন্তু এটি শীর্ষেন্দু মুখোপাধ্যায় থাকছে। গতবার যেটি সরিয়ে দেওয়া হয়েছিল, সম্ভবত দেশে প্রকাশিত হয়েছিল ওনার একটি শিশু কিশোর এই অদ্ভুতুড়ে সিরিজের উপন্যাস টুপি বলে, সেটা মনে হচ্ছে উপন্যাস ছিল, দেশ পাবলিকেশনে প্রকাশিত হয়েছিল। আমার ভুলও হতে পারে, কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিতে পারেন। কিন্তু এইবারে আনন্দমেলায় শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে আবার ফিরিয়ে আনা হচ্ছে যথাযথ সম্মানের সহিত, এবং প্রথমেই রয়েছে তার গল্প চক্ষু লজ্জা। এরপর দেখে নেওয়া যাক এর পরের গল্প কী আছে। এরপরে আছে যে ভুলটাই তবে ঠিক, লেখক হচ্ছেন সঞ্জীব চট্টোপাধ্যায়। এটা অনেকটা মূলত ফ্যামিলি ড্রামা, সঙ্গে হাস্যরস, এটা সমস্ত কিছু মিশিয়েই থাকবে। সঞ্জীব চট্টোপাধ্যায়ের গল্প মানেই বেশ, মূলত এটা শিশু কিশোরদের জন্য যেহেতু লেখা, সেই জন্য অবশ্যই এখানে হাস্যরস থাকবে, পারিবারিক বিভিন্ন জিনিস থাকবে, মজার জিনিস থাকবে। তো এটা হচ্ছে দ্বিতীয় গল্প ছিল সঞ্জীব চট্টোপাধ্যায়ের ভুলটাই তবে ঠিক। এরপর রয়েছে তমাল বন্দ্যোপাধ্যায়ের একটি ঐতিহাসিক গল্প, সেটা হচ্ছে রোহিণী নদীর তীরে। এই গল্পটির মূল কনসেপ্ট হচ্ছে সিদ্ধার্থ থেকে গৌতম বুদ্ধের যে উন্নীতকরণ, সেই উন্নীতকরণ নিয়ে এই গল্পটি। যে সিদ্ধার্থ যখন গৌতম বুদ্ধ হওয়ার আগে যখন গৃহত্যাগ করছেন, তার আগের সময়কে নিয়ে এই গল্পটি লেখা হয়েছে তমাল বন্দ্যোপাধ্যায় রোহিণী নদীর তীরে। আপনারা যারা তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা পড়েছেন তারা জানবেন তিনি কত সুন্দর ঐতিহাসিক উপন্যাস লেখেন। তো এরপর দেখে নেওয়া যাক কী আছে। এরপর রয়েছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের একটি গল্প চৌকাঠের ওপারে। আমি ভেবেছিলাম যে সুকান্ত গঙ্গোপাধ্যায় যখন আছে গল্পে নিশ্চয়ই কোনো দীপকাকু ঝিনুক থাকবে, কিন্তু সেটা নেই। কিন্তু আছে একটি গল্প আছে চৌকাঠের ওপারে বলে।
এরপরে আছে উল্লাস মল্লিকের জ্যাঠামশাই দি অ্যাক্টর। উল্লাস মল্লিকের জ্যাঠামশাই সিরিজ নিয়ে আপনারা যারা পড়েন তারা জানবেন যে উনি কী সুন্দর যে এই জ্যাঠামশাই চরিত্রটাকে নিয়ে একটা হাস্যরসের সৃষ্টি করেন। কিন্তু এইবার আমি বলবো, আগের বছর মূলত জ্যাঠামশাইকে নিয়ে উল্লাস মল্লিক একটি বড় গল্প লিখেছিল। বড় গল্প না হলেও গল্পটি বেশ বড় ছিল, প্রায় 5-6 পাতার ছিল মনে হচ্ছে। কিন্তু এইবারের যে গল্পটি জ্যাঠামশাই দি অ্যাক্টর একদম অল্প পৃষ্ঠা, আমি দেখিয়ে দেবো সব কিছুই, ভিডিওটা দেখতে থাকুন পুরোটা। তো এই গল্পটা এবার খুবই ছোট গল্প দেওয়া হয়েছে, কিন্তু গল্পটি নিঃসন্দেহে ভালো। আমি গল্পটা পড়লাম, গল্পটি নিঃসন্দেহে ভালো হয়েছে। তো এবার পরের গল্পে দেখা যাক। পরে আছে হচ্ছে সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের তুর্কির আকাশকোণ বলে একটি গল্প আছে। তো এরপরে আছে হচ্ছে, এরপরে এখনও দুটি গল্প আছে ছোট গল্পের সেকশানে। সেটা হচ্ছে এরপর সুবর্ণ বসুর একটি রহস্য সন্ধানী সিরিজের মধ্যে পড়ে, মানে রহস্য গল্প লোহা কাঠের সিন্ধুক বলে। দেখতেই পাচ্ছেন এখানে সাহিত্য বিষ্ণুর মূর্তিকে তুলে আনছে কতকজন মিলে। এটা মূলত একটি রহস্য ঘরানার গল্প। এরপর রয়েছে তিলোত্তমা মজুমদারের একটি গল্প কাতুকুতু ভুতু বলে। তিলোত্তমা মজুমদারের গল্প মানে বাচ্চাদের সঙ্গে মূল্যবোধ মিশিয়ে দেখতেই পাচ্ছেন কতগুলো সারমেয়দের ছবি দেওয়া আছে। তো এই হচ্ছে এবারে ছোট গল্পের সেকশন। তো এরপর দেখে নেওয়া যাক বড় গল্পের কী কী আছে। বড় গল্পের দুটো বড় গল্প আছে। প্রচেত গুপ্তের সাঁতরাবাড়ির চেয়ার টেবিল বলে একটি গল্প আছে, এবং তারপর ইন্দ্রনীল সান্যালের ভ্যানিস বলে একটি ম্যাজিক নির্ভর একটি গল্প, বড় গল্প আপনারা পাবেন। এবং দুজনেই বেশ এস্টাবলিশড রাইটার, তো আপনারা অবশ্যই গল্পগুলো পড়ে দেখবেন, বাড়ির ছোটদের হাতে তুলে দিন, তারা অবশ্যই আনন্দিত হবে এইবারের আনন্দমেলা পড়ে। তো এই হচ্ছে বড় গল্পের লিস্ট। এরপর আছে উপন্যাস। প্রথমেই রাখা হয়েছে উপন্যাসে স্মরণজিৎ চক্রবর্তীর উষ্ণীষ সিরিজের একটি উপন্যাস রক্তাক্ত গুপ্তধন বলে। তো এটা নিশ্চয়ই বারো ভূঁইয়াদের তৎকালীন বঙ্গদেশের বর্ণনা সমস্ত কিছু এখানে পাবেন। তো এরপরে আছে হচ্ছে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লাহিড়ী বাড়ির জাদু বলে। এখানে বেশ দুর্গাপুজোর আবহে একটি সুন্দর গল্প উপন্যাস তুলে ধরেছেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। তো এটা পুজোর সময় পড়লে আরও সুন্দর অনুভূতি পাবেন আপনারা। তো এরপর দেখতে হচ্ছে, এরপরে আছে হচ্ছে সোমজা দাসের এক যে আছে হালুম। এটাও বেশ ছোটদের গল্প এবং সুন্দর, কি সুন্দর অলঙ্করণটা দেখবেন আপনারা। যত সম্ভব এটা রৌদ্র মিত্রের করা, আমি কনফার্ম নেই, দেখে বলতে হবে তখন। তো এরপর আছে হচ্ছে সৌভিক গুহ সরকারের তেপান্তরে 1783, তেপান্তর 1783। এটাও যথেষ্ট ভালো, আমি একটু পড়ছিলাম, খুব সুন্দর, মূলত ঐতিহাসিক নিয়ে লেখা, কিন্তু শুরুর দিকটা যথেষ্ট সুন্দর। এরপর রয়েছে সুজিত বসাকের রঘুদের বাড়ি বলে একটি ছোটদের উপন্যাস। এরপর আছে এই উপন্যাসটা নিয়ে আমার নিজের খুব এক্সাইটেড আছে, যে নোরাই রোহরা বলে ধ্রুব মুখোপাধ্যায়ের। এটা মূলত একটি নাম, এই যে ছবিতে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, মূলত জঙ্গলে আমরা টারজানের গল্পের মতো হতে চলেছে বলে আমার ধারণা।
তো এরপরে আছে হচ্ছে কমিক্স আছে। কমিক্সে এবারে অনেক কিছু বদল করা হয়েছে। আমরা লাস্ট কয়েক বছর ধরে দেখছিলাম সত্যজিৎ রায় মানেই একটা ফেলুদার কমিক্স ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আর আনন্দমেলায় যে বিশেষ সংখ্যা বেরোয় ওখানে শঙ্কু, তাহলে এখানে ফেলুদা, আর ওখানে যদি ফেলুদা বেরোয় তো এখানে শঙ্কু, তো এরকম করেই চলছিল। কিন্তু এই বছর চেঞ্জ করা হয়েছে, এবছর সত্যজিৎ রায়ের কাহিনী থেকে কমিক্স করা হয়েছে, কিন্তু সেটা ফেলুদার কাহিনী নয়, নীল আতঙ্ক বলে একটি গল্পকে কমিক্স আকারে তুলে ধরা হয়েছে এবং সেই কমিক্সটা করেছেন অভিজিৎ চট্টোপাধ্যায়, যিনি ফেলুদার কমিক্সের ছবিগুলোও আঁকতেন, তিনি এখানেও আছেন। কিন্তু এবারে ফেলুদা কমিক্সও নেই, শঙ্কু কমিক্সও নেই, কিন্তু আছে হচ্ছে একটি ছোট গল্পের উপর নীল আতঙ্ক বলে গল্পটি বেশ সুন্দর। এরপর আছে হচ্ছে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের রাপ্পা রায়ের সিরিজের নীল মাছের চোখ। এটা তো অসাধারণ সুন্দর, এটা আমার অলরেডি পড়া হয়ে গেছে, অসাধারণ সুন্দর। এটা আপনারা অবশ্যই খুললে প্রথমেই পড়ে নেবেন এটা, এবং আমি ছবিগুলো দেখিয়ে দেবো। এবং তারপরে আগের বছর আমরা দেখেছিলাম যে একটা জয়ন্ত মানিক সিরিজের উপন্যাস ছিল, মনে জয়ন্ত মানিক সিরিজের একটা কমিক্স ছিল, ওই নেতাজি রহস্য, নেতাজি মূর্তির রহস্য সন্ধানে বলে এরকম একটি, কিন্তু এইবারে রাখা হয়েছে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি গল্পের উপর কমিক্স করেছে সুমন্ত গুহ। গল্পটির নাম হচ্ছে অন্ধকারের বন্ধু। এইটার প্রত্যেকটা ছবি দুর্দান্ত ছবি, দুর্দান্ত সুন্দর ছবি এবং সুন্দর রং ব্যবহার করা হয়েছে। তো এই হচ্ছে কমিক্সের সেকশান, উপন্যাস এবং গল্প। এবার দেখা যাক বিচিত্রা সেকশানে কী কী আছে। এই বিচিত্রার প্রবন্ধতেও আনন্দমেলায় এইবারে কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। আগের বারেও 9টি বিচিত্রা সেকশানে প্রবন্ধ ছিল, এবারেও রয়েছে, এবার 10টি রয়েছে। প্রথমে আছে গুবরে পোকার ছায়াপথ, বিমাননাথের লেখা। মূলত গুবরে পোকাদের বিভিন্ন আচার ব্যবহার নিয়ে লেখা এটা। এরপর রয়েছে সবার সুরে সুর মেলাতে হবে, যুধাজিৎ দাশগুপ্তের লেখা। এইটি মূলত যে বিভিন্ন কীটপতঙ্গরা তাদের সুরে সুর থেকে কীভাবে বার্তা আদান প্রদান করে সেরকম নিয়ে। তারপরে রয়েছে কালজয়ী কথক, আশিস পাঠকের লেখা। তারপর রয়েছে প্রশাসনের পশুরা, শুভশ্রী মুহুরীর লেখা। তারপর রয়েছে শব্দ সন্ধানের ইতিহাস, শুভাশিস চক্রবর্তী। এরপর রয়েছে মানচিত্র বিভ্রাট, পৃথা বসুর। তারপর রয়েছে দুই শিল্প জীবনের সেতু, পায়েল সেনগুপ্তের। এবং তারপরেও রয়েছে শক্ত চোয়ালে 50 পার, ভালো মানুষ ভালুকের শতক জয়, সুদেষ্ণা ঘোষের, ওয়ার্ড সাহেবের বাক্স, শুভজিৎ নন্দীর। তো এই হচ্ছে বিচিত্রার বিভাগটা গেল। এবং লাস্টে রয়েছে হচ্ছে খেলা রয়েছে। খেলায় লড়াইয়ের অন্য নাম বাভুমা, চন্দন রুদ্র লিখছেন। সদ্য দেশকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল জিতিয়েছেন টেম্বা বাভুমা, তার উত্থান নিয়ে এই আর্টিকেলটা লিখেছেন মূলত চন্দন রুদ্র মহাশয়। এরপর রয়েছে সৌরভের লক্ষ্যভেদ, মধুরিমা সিংহ রায়। এবং এরপর রয়েছে গুকেশের বিশ্বজয়, দাবাড়ু ডি গুকেশের বিশ্বজয় সম্পর্কিত লিখেছেন হচ্ছেন সায়ক বসু, যিনি তার খেলা সম্পর্কিত লেখা প্রায় থাকে আনন্দমেলায়। এবং এছাড়াও রয়েছে আমার কুইজ, দীপসুন্দর দিন্দার, এবং তারপর রয়েছে শব্দ সন্ধান, সুদেষ্ণা ঘোষের। এবং এই প্রচ্ছদটি বললাম তাপসকান্তি মিত্রের করা। এবং এবারে মুদ্রিত মূল্য রাখা হয়েছে 300 টাকা। এবং এবারে পাতা সংখ্যা রাখা হয়েছে প্রায় 578টা, মানে যথেষ্ট মোটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট মোটা এটি pujabarshiki করা হয়েছে। 300 টাকার উপরে আপনারা ছাড় পাবেন, সেখানে আপনারা দেখতে পারেন 300 টাকার উপর প্রায় 20-25% ছাড় পেয়েই যাবেন। এবং আরও কয়েকদিন কেটে গেলে যদি পুজোর পরে নিতে চান সেটা আরও বাড়তে পারে, কিন্তু তখন এগুলো আর পাবেন না কি সন্দেহ আছে। তাই এখন নিয়ে নেয় ভালো, 20-25% ছাড় পেয়ে যাবেন, হামেশাই পেয়ে যাবেন। কলেজ স্ট্রিটের সময় পাবলিকেশনে দেখতে পারেন, বিদ্যাসাগর টাওয়ারের কাছে, তারপর কলেজ স্ট্রিটের কফি হাউসের পাশে বিমলা বুক এজেন্সি থেকেও দেখতে পারেন আপনারা, ওখানেও যথেষ্ট 20% 25%-এর এরকম ছাড়েই পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো নাম্বার লাগে তো আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের নাম্বার দিয়ে দেবো। তো এবারে একটু দেখে নিই বইটির ভিতরটা কীরকম হয়েছে। এই সূচিপত্র শেষ হয়ে যেখানেই শুরু হচ্ছে সেখান থেকেই মানে শুরু হচ্ছে। প্রথমেই দেওয়া আছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের চক্ষু লজ্জা বলে, খুব সুন্দর অলঙ্করণ, আলাদিনের আশ্চর্য প্রদীপের সেই জিন এবং আশ্চর্য প্রদীপ হাতে দেখতে পাচ্ছি। এবং আপনারা মূলত লক্ষ্য করুন এই ফন্টগুলোয় কত সুন্দর বড় বড় ফন্ট দেওয়া আছে, যেগুলো পড়তে কোনো অসুবিধা হবে না, চোখের সমস্যা থাক না থাক পড়তে অসুবিধা হবে না। যথেষ্ট লেখার মাঝে গ্যাপ আছে এবং লেখাগুলো যথেষ্ট বড় বড় লেখা। তো এরপরে আছে চক্ষু লজ্জা প্রথমেই আছে, তারপরে রয়েছে হচ্ছে একটি বিচিত্রা বিভাগের লেখা দেওয়া আছে, তারপরে সঞ্জীব চট্টোপাধ্যায়ের একটি গল্প ভুলটাই তবে ঠিক, এরপরে এরকম করে চলছে। তারপর আবার একটি বিচিত্রা, আবার একটি উপন্যাস দেওয়া আছে স্মরণজিৎ চক্রবর্তীর। এই উপন্যাসটি কি সুন্দর ছবিটি দেখুন, এই ছবিটি অসাধারণ সুন্দর লেগেছে অমিতাভ চন্দ্রের। এখানে একটি টাওয়ার, টাওয়ারের মাথা থেকে দড়ি বেঁধে একজন উঠছে এবং দেখতে পাচ্ছেন রক্তাক্ত গুপ্তধন, মূলত উষ্ণীষ সিরিজের বারো ভূঁইয়াদের উপর মূলত এই উপন্যাসটি লেখা হয়েছে, যেরকম প্রত্যেক বছরই থাকে। তো এটা ছিল স্মরণজিৎ চক্রবর্তীর রক্তাক্ত গুপ্তধন বলে। এরপরে লাহিড়ী বাড়ির জাদু আছে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের, এটার ছবিটাও খুব সুন্দর, একটা বাক্স থেকে বেরিয়ে একটা কল্পনায় আবার নৌকায় নৌকায় করে মা দুর্গা, খুব সুন্দর। এটা পুজোর আবহে লেখা, এটা পুজোর সময় পড়তে পারেন, অবশ্যই ভালো লাগবে। এরপরে সাঁতরাবাড়ির চেয়ার টেবিল বলে প্রচেত গুপ্তের গল্পটি আছে। এবার কমিক্সগুলো দেখিয়ে দিই, কমিক্স নিয়ে একটু আকর্ষণ থাকে অনেকেরই। তো সত্যজিৎ রায়ের নীল আতঙ্ক কমিক্সটি অভিজিৎ চট্টোপাধ্যায়েরই করা। এখানে অনেকটা ফেলুদার যেসব ছবিগুলো আঁকতেন তার সাথে একটু মিল পেতে পারেন, কিন্তু এটা খুব সুন্দর। উনি অনেকটা হয়তো ফেলুদার ধাঁচেই ছবিগুলো এঁকেছেন, কারণ ওনারই তো আঁকা। তো কিন্তু এখানে জিনিসগুলো খুবই সুন্দর হয়েছে, ছবিগুলো খুব সুন্দর আঁকা হয়েছে। এখানে আপনারা ছবিগুলো দেখতে পাচ্ছেন, এখানে কলকাতার বিভিন্ন বাজারের ছবি আছে, রেলগেটের ছবি আছে, খুব সুন্দরভাবে কমিক্সগুলো তুলে ধরা হয়েছে। এবং সুযোগ বন্দ্যোপাধ্যায়ের যে কমিক্সটি আছে রাপ্পা রায়ের, সেটি যথেষ্ট বড় কমিক্স। এখানে কি আছে দেখি, এই যে এক যে ছিল হালুম বলে বলেছেন রৌদ্রমিত্রের আঁকা। রৌদ্রমিত্রের আঁকা এই ছবিটি খুব সুন্দর, একদম পুরো বাচ্চাদের জন্য, বাড়ির ছোটদের তুলে দিন, তারা অবশ্যই আনন্দিত হবে এটা পড়ে। অনেকটা জঙ্গলের মধ্যে দা জঙ্গল বুক স্টাইলে, এই যে এটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর করে করা হয়েছে। তো এরপরে আছে নীল মাছের চোখ বলে সুযোগ বন্দ্যোপাধ্যায় রাপ্পা রায়ের কমিক্স, এটা যথেষ্ট বড়। দেখুন এখান থেকে শুরু হয়েছে, প্রায় এখনও চলছে এরকম করে গিয়ে শেষ হচ্ছে প্রায় এখানে, এই এখানে শেষ হচ্ছে। প্রায় এতগুলো পাতার একটা কমিক্স দেখতে পাচ্ছেন। তো এরপরেই রয়েছে তেপান্তর 1783 সৌভিক গুহ সরকারের। সৌভিক গুহ সরকারের আগের বছরও একটি উপন্যাস ছিল মহাভারতের পাতা থেকে বলে, সেটিও যথেষ্ট সুন্দর ছিল এবং এবারেরটা আমি পড়ছিলাম একটু, খুব সুন্দর। মুঘল শাসন যখন দুর্বল হচ্ছে সেই সময় থেকে শুরু হচ্ছে। ছবিটি কুণাল বর্মনের আঁকা, যথেষ্ট সুন্দর কভার করা হয়েছে। এরপরে রয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন ঘোড়া ছুটছে, কি সুন্দর, মানে আনন্দমেলার যে জৌলুস হারিয়ে গেছিলো সেই জৌলুসকে আবার তারা ফিরিয়ে আনছে এক প্রকার বলতে গেলে। তো আমি যেমন কভারে লিখেছি যে আনন্দমেলার স্বর্ণযুগের শুরু হচ্ছে আবার, হয়তো সত্যিই স্বর্ণযুগের আবার শুরু হচ্ছে। আগে মাঝখানে যে 2-3 বছরের যে টালমাটাল পরিস্থিতি ছিল সেখান থেকে কিন্তু এবারে সত্যি আনন্দমেলা নতুন ছন্দে আবার যে নতুন ছন্দে লিখব জীবন হয়ে যেন ফিরে এসেছে। তো এবারে সুনীল গঙ্গোপাধ্যায়ের কমিক্সটি অন্ধকারের বন্ধু, এখানে ছবিগুলোও দেখুন কি সুন্দর ছবিগুলো, প্রত্যেকটি কমিক্সের ছবি বীভৎস সুন্দর করা হয়েছে। এই কমিক্সটিও বেশ বড় কমিক্স একটি, এই কমিক্সটিও বেশ বড়, এখানে প্রায় এতগুলো পাতার কমিক্স এটাও। তো এরপরে রয়েছে ম্যাজিক ভ্যানিশ রয়েছে ইন্দ্রনীল সান্যালের, এটিও বেশ একটি বড় গল্প, এটিও পড়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। ইন্দ্রনীল সান্যালের লেখা মানে যথেষ্ট ভালো হয়। এরপর শব্দ সন্ধানের ইতিহাস, মানে আমরা যে শব্দ সন্ধান খেলি, আনন্দমেলাতেও আছে শব্দ সন্ধান, সেই শব্দ সন্ধান কীভাবে এলো এই যে দেখতে পাচ্ছেন হীরক আকৃতি ওয়ার্ড ক্রস পাজল বলে। তারপরে জ্যাঠামশাই the actor উল্লাস মল্লিকের জ্যাঠামশাই সিরিজে, এইটা আমি বলছিলাম এটা খুবই ছোট হয়ে গেছে, একদম এইখানে শুরু হচ্ছে আর এইখানে শেষ, তার মধ্যে এইখানে এতটা ছবি, ছবিটি খুব সুন্দর, কিন্তু গল্পটি হয়তো আরেকটু বড় হলে ভালো হতো, কারণ জ্যাঠামশাইয়ের গল্প আমরা সচরাচর পাই না আনন্দমেলা যে মাসিক সংখ্যাগুলো বেরোয় সেখানে। তো এইখানে একটা বছরের একটা অপেক্ষা থাকে, সেখানে যদি একদম এইটুকু একটা গল্প হয় সেটা অনেকটা যাদের জ্যাঠামশাইয়ের গল্প পড়তে ভালো লাগে তাদের কাছে একটা খারাপ লাগার বিষয় বলা যেতেই পারে। তো এই গল্পটি যদি জ্যাঠামশাইয়ের কোনো বড় গল্প দেওয়া হতো তো সেটা ভালো হতো, এটা আমার একটু খারাপ লাগলো, কিন্তু গল্পটি খুব সুন্দর, এটা অবশ্যই পড়ে দেখবেন এবং আমাকে জানাবেন পরবর্তীতে কেমন লাগলো। তো এরপর রয়েছে মানচিত্র বিভাগ, পৃথা বসুর একটি বিচিত্র বিভাগের লেখা। তারপর সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের গল্পটি রয়েছে। তারপর এরকম করে বিচিত্রা বিভাগের গল্প কতকগুলো লেখার পর এখানে গল্প রয়েছে সুবর্ণ বসুর লোহা কাঠের সিন্ধুক বলে, এটিও বেশ গল্প হলেও বেশ 6-7 পাতার গল্প। তারপর রঘুদের বাড়ি বলে উপন্যাসটি রয়েছে সুজিত বসাকের, এটিও বেশ বড়ই বেশ উপন্যাসটি। তারপর কাতুকুতু ভূতু রয়েছে তিলোত্তমা মজুমদারের, তারপর দুটো বিচিত্রা বিভাগের। তারপর এই দেখুন, এই প্রচ্ছদটি দেখুন শুধু, খুব সুন্দর, সৌমেন দাস করেছেন, তাকে কুর্নিশ জানাই অবশ্যই। এখানে একদম পুরো টারজানের পুরো ফিলটা আসছে, যারা আপনারা জঙ্গল বুক দেখেছেন বা পড়েছেন বা সিনেমাটা দেখেছেন, তো পুরো একদম জঙ্গল বুক। এইটা আমার পড়ার খুব ইচ্ছা আছে, এটা পড়ে হয়তো ইনস্টাগ্রামে রিভিউ দেবো, সেখানে আপনারা আমাকে ফলো করে রাখতে পারেন। আমার চ্যানেলের নামেই পেজ আছে ওখানে। এটা বেশ বড় উপন্যাস, মাঝে কিন্তু কোনো অ্যাড নেই, এখন অবধি চোখে পড়েনি অ্যাড। এবারে কিন্তু অ্যাডগুলো বেশ যাচাই করে ভালো ভালো জায়গাতে দেওয়া হয়েছে। তারপরে খেলা বিভাগের একদম লাস্টে চলে এসেছি আজকের আলোচনার। লড়াইয়ের আরেক নাম বাবুমা, টেম্বা বাবুমার উত্থান সম্পর্কে লিখেছেন চন্দন রুদ্র। তারপর সৌরভের লক্ষ্যভেদ বলে আছে মধুরিমা সিংহ রায়ের। এরপর দাবাড়ু গুকেশের বিশ্বজয় সায়ক বসুর। তো এখানেই শেষ এবারের আনন্দমেলা। তো এবারে বলবো যে এইবারের পূজাবার্ষিকীটি গতবারের থেকে ঠিক কোন কোন বিভাগে এগিয়ে। গতবারে প্রথমত শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে কোনো লেখা দেওয়া হয়নি আনন্দমেলায়, যেটা শীর্ষেন্দু মুখোপাধ্যায় এর লেখাটি দেওয়া হয়েছিল দেশে, যেটা প্রথমেই বলেছি ভিডিওর শুরুতে, সেটা এবারে ফিরিয়ে আনা হয়েছে এবং একদম তাকে সম্মানের সহিত প্রথম জায়গাটাতেই তাকে দেওয়া হয়েছে। এটা খুব সুন্দর লেগেছে। এবং বিভিন্ন জায়গায় উপন্যাস, তারপর গল্প সব কিছু বাছাই খুব সুন্দর হয়েছে এবং প্রত্যেকটি নামি দামি যেমন লেখক আছে, সুকান্ত গঙ্গোপাধ্যায় রয়েছেন, উল্লাস মল্লিক রয়েছেন, সঞ্জীব চট্টোপাধ্যায়, তমাল বন্দ্যোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মতো লেখকরা যেমন রয়েছেন, তেমন প্রচেত গুপ্ত রয়েছেন, ইন্দ্রনীল সান্যাল রয়েছেন, স্মরণজিৎ চক্রবর্তী, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, সমজা দাসের মতো নতুন লেখকরা, সুজিত বসাকের মতো। আমি সুজিত বসাকের লেখা কোনো পড়িনি, তো এটা আমার লেখা ওনার প্রথম, উনি আগে কোনো বই আছে নাকি আমার জানা নেই, আপনারা যদি জানেন তো কমেন্ট করে বলতে পারেন। এনাদের মতো নতুন লেখকদেরও তুলে আনা হয়েছে। ধ্রুব মুখোপাধ্যায়ের মনে হচ্ছে লেখা একটি পড়েছি, কিন্তু ধ্রুব মুখোপাধ্যায়কেও তুলে আনা হয়েছে একটু উপন্যাসের তালিকায়। কমিক্সের বদল বললাম, বিচিত্রা বিভাগে আরও জোর দেওয়া হয়েছে এইবারে। তারপরে খেলা সম্পর্কিত যেমন একটি ক্রিকেট থেকে থাকে একটি অন্য ধরনের খেলা, আর এবারে ভারতীয় গুকেশের বিশ্বজয়। তারপর যেমন আমার সন্ধান কুইজ থাকে, আমার কুইজ শব্দ সন্ধান থাকে, সেরকমই এবারে মেন যে চেঞ্জটা হয়েছে, সম্পাদক চেঞ্জ হয়েছে। প্রতি বছর আমরা দেখেছি সম্পাদকের ভূমিকা থাকেন সিজার বাগচি মহাশয়, কিন্তু এইবারে সম্পাদক হিসাবে এসেছেন হচ্ছেন সায়ন বন্দ্যোপাধ্যায়। তাকে অবশ্যই কুর্নিশ জানাবো, এত সুন্দর একটি pujabarshiki আমাদের উপহার দেওয়ার জন্য, এত সুন্দরভাবে কালেকশান করা, এত সুন্দরভাবে তিনি সাজিয়েছেন, মানে গল্পগুলোর মাঝে একটা করে বিচিত্রা দিয়ে, উপন্যাসের মাঝে খুব বেশি অ্যাড না দিয়ে, যেটা আমরা প্রতি বছরই দেখেছি যে অ্যাডে ভর্তি থাকে, উপন্যাসে এক পাতা পড়লাম দু পাতা অ্যাড, এরকমও গেছে। কিন্তু এইবারে খুব সুন্দরভাবে তিনি তুলে ধরেছেন যে এই উপন্যাসের মাঝে অ্যাড খুবই কম, খুবই একদম সীমিত সংখ্যায়, ফার্স্টের দিকে অ্যাড আছে। এবং এবারে অ্যাডগুলোও কিন্তু খুব সুন্দরভাবে তুলে নিয়েছে, শুধু শাড়ি গয়নার নেই, এখানে গল্পের বইয়ের অ্যাড পাবেন, বিভিন্ন শারদ শুভেচ্ছাও আছে প্রচুর।
তো মূলত এইবারে ওভারঅল আনন্দমেলা পূজাবার্ষিকীতে যদি রেট করতে বলা হয়, পড়ার আগে ওভারভিউ দেখে যদি রেট করতে বলা হয়, তো এটাকে অবশ্যই 10-এ 10 দেওয়া যেতেই পারে, নিঃসন্দেহে দেওয়া যেতে পারে 10-এ 10। তো এই হচ্ছে এবারে আনন্দমেলা, যথেষ্ট মোটা, আপনারা অবশ্যই সংগ্রহ করুন, এটা অবশ্যই কিনুন। আগের বছর হলে হয়তো আমি এটা এত জোর দিয়ে বলতাম না, কিন্তু এবারে বলবো, এবারে আনন্দমেলাটা অবশ্যই নিন, পড়ে দেখুন। মূলত আনন্দমেলা তৈরি হয়েছিল বাচ্চাদের জন্য, বাড়ির ছোটদের হাতে তুলে দিন। আপনি অন্য pujabarshiki পড়তেই পারেন, আনন্দমেলা নিন। আনন্দমেলার যে সুন্দর আনন্দময় অনুভূতি, সেটা থেকে বাড়ির বাচ্চাদের কখনোই নিরাশ করবেন না, তাদের তুলে দিন। আনন্দমেলা কিন্তু এবার আমাদের নিরাশ করেনি, তাই আমাদেরও উচিত আনন্দমেলা পড়ুন, বাড়ির বাচ্চাদের পড়ান, তাদেরকে আরও সাহিত্য মুখর করে তুলতে সাহায্য করুন, পুজোর ছুটিতে তাদের পড়ান। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আশা করছি এরপর যে পূজাবার্ষিকীগুলো আসবে, যেগুলো নেবো সেগুলো সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করে দেবো। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও কেমন লাগলো এবং আনন্দমেলা পূজাবার্ষিকী আপনারা নিচ্ছেন কি নিচ্ছেন না আমাদের কমেন্ট করে জানান, এবং কোন কোন জিনিসগুলো এবার আনন্দমেলায় ভালো লাগলো সেগুলো আমাদের জানাতে ভুলবেন না। আর আপনাদের কি কি pujabarshiki নেওয়ার ইচ্ছে আছে সেগুলো আমাদের কিন্তু জানাবেন, এবং আমিও কী কী নেবো সেগুলো অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।